বন্ধুরা, আপনারা দেখছেন আউশ ধানের জালি বলে একে। কৃষক ধান কেটে, মাঠের থেকে ধান কেটে নৌকায় করে এনে রাস্তার পাশে বা বাড়িতে মাল মড়ানোর অপেক্ষায়, মাড়াইয়ের অপেক্ষায় রাখে, তাকে জালি বলে। দেখেন আউশ ধান জালিতে রাখা হয়েছে। জালিতে রাখার পরে আসলে তো এখন তো গ্রাম বাংলায় বর্ষাকাল, কাদা উঠে গেছে বাড়ি। এখন এক বৌদি, উনি আউশ ধান নাড়াচাড়া মাড়াইয়ের জন্য রাস্তার উপরে একটা চট পাতিছে। দেখেন এই যে নীল রঙের চটটা আপনারা দেখছেন, চট পেতে সে রাস্তার উপরে মেলে যাচ্ছে। মেলে দিলে কী হবে, এখানে লোকজন যাবে, গাড়ি টাড়ি যাবে, গেলে আউশ ধানটা এই ধানের মানে ধানের খড়ের থেকে ধানটা আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে গেলে তখন ওনারা এই আউশ ধানটা গুছাবে, গুছায় সুন্দর করে বলবে, বলনি বলে, ঝাড়া বলে, অনেক এক এক জায়গায় এক এক রকম বলে। এগুলো করে ধানটা এরা ব্যবহারের মানে বিক্রয়যোগ্য করবে বা খাওয়ার যোগ্য করবে। এই আপনারা দেখছেন আউশ ধান রাস্তার পরে শুকোচ্ছে, মাড়াই করতেছে, শুকনি বললাম, মাড়াই করতেছে। এইবার দেখেন এই যে রাস্তা দেখেন, আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন, ওই আর একটা গাদাও দেখা যাচ্ছে। এই যে মাড়াই করতেছে, মাড়াই করে রেখে দিচ্ছে। মাড়াই করার পরে এই ধানটা যখন খড়ের থেকে আলাদা হয়ে যাবে, তখন এই কৃষানি কী করবে, এটা এক জায়গা করে রোদ্দুরে শুকিয়ে উড়োবে, মানে ধানটা বলবে, বলনি বলে, বলবে, বলনি পরে ধানটা নিয়ে।